শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালোই আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তা শুভ সকালে সকাল সকাল উঠে গিয়ে এখন কাজ করছি। হ্যাঁ, এখন মানে গিয়েতে এক ঘন্টা কাজের পরে একটু ভিডিও করছি। এখন পানি এসে গেছে, চলো কাজগুলো সেরে ফেলি। তা কাজ সারা বলতে ঝেঁটোনা লাতা দিয়ে সকালবেলার এই কাজ। এখন কাচাকুচি করিনি, কারণ আকাশ মেঘলা মেঘলা করছে আর কাচাকুচি হয়ে রয়েছে। তা এ বাসনগুলো মাজার আগেই, বার করার আগেই পানি চলে গেছে, পানি নেই। তা পুকুরে আজকে ধুতে হবে, মেজেলি এখান থেকে। চলো আবারও পরে কথা হচ্ছে, মাজামুজি শেষ করে। আর আমি এখন
আমার কাজ সব সারা হয়ে গেছে। এক সাইডে উঠেই ঝুটুপুটু করে কাজ সেরে নিয়েছি। এখন বাজে সাড়ে সাতটা, এখন চা খাইনি। আর ওই উঠেছি কটার সময় জানো? চারটের সময় উঠে কাজ করতেছি। আমার কাজ দেখেছো, এইরকম কাজ করতে হবে, কত সবর সবর উঠতে হবে। তা এখন কাজ সেরে নিয়ে আবার কাজে বসে যাই। আমাদের মতো মানুষদের দুরন্ত জিরোবার সময় নেই, আর সময় মানে ইচ্ছেও নেই। যদি ইচ্ছে থাকে তাহলে হচ্ছে অনেক ঘটনা পরে বলবো। যদি অনেক ইচ্ছে থাকে কিন্তু উপায় নেই, সব কিছুর উপায় থাকে না।
বেলা এগারোটা বেজে গেছে। কি করব, সকাল থেকে কিছু খাইনি। তা রেশন থেকে আটা তুলে এনেছিলাম, এনে গুলা রুটি করব চিনি দিয়ে। আর ওখানে চাল বার করে রেখে দিয়েছি, ভাত বসাবো। কীভাবে আকাশ ডাকছে দেখেছো? আর এখানটায় গোলা রুটি হবে, চিনি দিয়ে না হলে ছেলেরা খাবে না। দুটো ছেলের ঝামেলা প্রচুর, তবুও অন্য অন্য ছেলেদের থেকে আমার ছেলেদের ঝামেলা অনেক কম। তা ঠিক আছে, চলো গোলা রুটি করে নিই। তার দেখানো হয়নি। আর এখানটায় সবজি কাটছি, বেগুন আছে, ডিম আছে, পাঁচশো আলু আছে, আর এই এই কটা ঢেঁড়স সবজি, মানে আমার বৌদি সবজি বিক্রি করে, উনি দিয়েছে ফ্রিতে। আর এই চারটে বেগুন পোড়া করব। বেগুন পোড়া, ঢেঁড়স বেগুন একসঙ্গে চচ্চড়ি করব, আর ডিম ভাজা করব, আর আলু ভাজা করব। আলু ভাজা ডিম ভাজা ওরা খাবে। আর আমার এখানটা ভাইপো ছেলেরা সব খেলছে, আমার একটা ছেলে দুটো ভাইপো আছে। তা চলো রান্না বান্না কমপ্লিট, এবার ভাত খেতে বসে গিয়েছি। ডিম ভাজা, আলু ভাজা আর একটুখানি তরকারি নিয়েছি। তা আমার এইটুকুনি তরকারিতেই ভাত খাওয়া হয়ে যাবে। তা এখন বাজে দুটো।
আকাশ কি হারে মেঘলা করে এসেছে দেখো, আর ডাকতেছে গড়াম গড়াম করে, দেখতে পাচ্ছ? এখন বাজে কিন্তু দুটো। গরমের সময় দুটোর সময় মানে চাঁচা রোদ, নিগুম মেরে এসেছে, মানে কখন কোন মুহূর্তে পানি কপ কপ করে ঢেলে দেবে বোঝাই বাহুল্য। দেখতে পাচ্ছ?
আর আমাদের সজনা গাছের ডাঁটাগুলো সব শুকিয়ে গেছে, মানে খাওয়ার লোক নেই। কচি দাদার গেঞ্জি কাটা তুলে আনবি, খাওয়ার লোক নেই। আর এই দেখো হা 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 কিরম হা হচ্ছে দেখেছো? পাখির দলেরা ছুটি ছুটি করতেছে। থাক, যখন পানি আসবে তখন। দড়ি রাখ, ওই দড়িটা নোংরা দড়ি, সেই গু হেগেছিল, ফেল দে, কোথায় রেখে দিচ্ছে না। আর আকাশ কিরম হারে ডাকতেছে দেখেছো?
ফেলেছি।